নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি দু হাজার পঁচিশ সালে আপনারা সবাই খুব ভালো আছেন এবং খুব আনন্দে রয়েছেন। আপনাদের প্রত্যেকটি ইচ্ছা, প্রত্যেকটি মনস্কামনা দু হাজার পঁচিশ সালে পূর্ণ হোক, এই শুভ কামনা এবং ঈশ্বরের কাছে প্রার্থনা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। দু হাজার পঁচিশ সালে ধনু রাশির বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটে যাবে এমন ছটি গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। এই ভবিষ্যৎবাণী একশোতে একশো মিলবে। আজকে যা বলবো আপনাদের জীবনে তা অবশ্যই হতে চলেছে দু হাজার পঁচিশ সালে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্তমানে ধনু রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া কোনোটাই কিন্তু চলছে না। তবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে শুরু হবে শনির ঢাইয়া। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে ধনু রাশির জাতক জাতিকারা খুব সাবধান এবং সচেতন হয়ে যাবেন, খুব সতর্ক হয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে। ধনু রাশি বা ধনু লগ্ন সাপেক্ষে প্রথমভাবে রয়েছে রবির অবস্থান, তৃতীয়ভাবে শুক্র এবং শনির অবস্থান, চতুর্থভাবে রাহুর অবস্থান, ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, অষ্টমভাবে নিচস্থ মঙ্গলের অবস্থান, দশমভাবে কেতুর অবস্থান এবং দ্বাদশভাবে রয়েছে বুধের অবস্থান। জীবন পরিবর্তনের জন্য যে চারটি গ্রহের ভূমিকা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেব, দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি, তৃতীয় রাহু এবং চতুর্থ কেতু। দু হাজার পঁচিশ সালে এই চারটি গ্রহ স্থান পরিবর্তন করতে চলেছে। সুতরাং ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনের ওপর এই চারটি গ্রহের প্রভাব খুবই পড়তে চলেছে। তো প্রথম দু হাজার পঁচিশ সালে যে ভবিষ্যৎবাণী ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য করব, তো প্রথম ভবিষ্যৎবাণী হলো ধনুরাশি বা ধনুলগ্নের যারা শিক্ষার্থী রয়েছেন, যারা বিদ্যার্থী রয়েছেন, পড়াশোনা করছেন, পড়াশোনা নিয়ে নতুন কিছু চিন্তাভাবনা করছেন, কোথাও অ্যাডমিশন নিতে চাইছেন, বাড়ির বাইরে থেকে পড়াশোনা করতে চাইছেন, পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে চাইছেন বা বিদেশে পড়াশোনা করতে চাইছেন, পিএইচডি বা রিসার্চ করতে চাইছেন, তারা মার্চ দু হাজার পঁচিশের পর যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। মার্চ মাসের পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত কার্যকর হবে, ফলপ্রসূ হবে। এপ্রিল মাসে যদি কোনো গভর্নমেন্ট এক্সাম থেকে থাকে সেই এক্সামের রেজাল্ট কিন্তু ভালো হবে। যারা গভর্নমেন্ট সেক্টর অথবা প্রাইভেট সেক্টরে জবের জন্য ফর্ম ফিল আপ করতে চাইছেন তারা মার্চ, এপ্রিল, মে এই তিন মাসের মধ্যে ফর্ম ফিল আপ করবেন, ভালো হবে আপনাদের জন্য।
দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী, দেবগুরু বৃহস্পতি বর্তমানে ষষ্ঠভাবে অবস্থান করছে। বৃহস্পতি ষষ্ঠ ভাব থেকে সপ্তমভাবে প্রবেশ করবে পনেরোই মে দু হাজার পঁচিশে। চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত যা কিছু সিদ্ধান্ত নেবেন খুব ভেবেচিন্তে নেবেন, কারণ বৃহস্পতির অবস্থান রয়েছে ষষ্ঠভাবে। ষষ্ঠ ভাব ভালো স্থান নয়, অতএব যা কিছু সিদ্ধান্ত নেবেন খুব ভেবেচিন্তে নেবেন, পরিবারের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নেবেন। যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পনেরোই মে দু হাজার পঁচিশের পর নিয়ে থাকেন তাহলে সেই সিদ্ধান্ত কিন্তু ঠিক হবে, সঠিক হবে। দেবগুরু বৃহস্পতি এক বছর আপনাদেরকে খুব সমস্যার মধ্যে ফেলে রেখেছেন। বৃহস্পতি রাশি পরিবর্তন করলেই দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। সপ্তমভাবে অবস্থান করে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে ধনু রাশির ঘরে, অর্থাৎ প্রথমভাবে। বৃহস্পতি চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ইনডাইজেশনের সমস্যা, ওয়েট ইনক্রিজ পর্যন্ত করিয়ে দিতে পারে। অতএব তেল মশলা জাতীয় খাবার একটু কম খাবেন, ইমিউনিটি সিস্টেমকে ডাউন করিয়ে দেবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকবে চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করে গেলেই, রাশি পরিবর্তন করে গেলেই দেখবেন দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। বৃহস্পতি সপ্তমভাবে প্রবেশ করে এক বছর সপ্তমভাবে অবস্থান করে থাকবে। ধনু রাশির জন্য অত্যন্ত ভালো সময় নিয়ে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতি আগামী দিনে। শারীরিক সমস্যা যারা ভুগছেন, শরীর স্বাস্থ্য কিন্তু ভালো করাবে, আপনার মধ্যে ম্যাচুরিটি লেভেলকে বাড়িয়ে তুলবে, সামাজিকতাবোধ, আধ্যাত্মিকতাবোধ এগুলো কিন্তু বাড়িয়ে তুলবে দেবগুরু বৃহস্পতি। রেসপন্সিবিলিটি বেড়ে যাবে, ঈশ্বরের সঙ্গে কানেক্টিভিটি বাড়বে, আধ্যাত্মিকতার দিকে আকর্ষণ বাড়বে, সঠিক দিশা এবং সঠিক রাস্তা আপনারা খুঁজে পাবেন। যাদের ব্যবসা মন্দা চলছে, ব্যবসা কিন্তু ধীরে ধীরে ভালো হবে। ব্যবসাতে ইনভেস্ট করবেন, ব্যবসাতে সফলতা আসবে, ডেলি ইনকাম বাড়বে। তৃতীয় যে ভবিষ্যৎবাণী তা হলো শনি বর্তমানে তৃতীয়ভাবে অবস্থান করে রয়েছে। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনিদেব তৃতীয় ভাব থেকে চতুর্থভাবে প্রবেশ করবে। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে ধনু রাশির জাতক জাতিকাদের শুরু হয়ে যাবে শনির ঢাইয়া। শনির ঢাইয়া ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে শুভ প্রভাব নিয়ে আসবে না অশুভ প্রভাব নিয়ে আসবে তা নির্ভর করবে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থানের উপর। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান যদি শুভ থাকে, শনি নিজস্ব ঘরে অবস্থান করে থাকে, শনি উচ্চস্থ থাকে, শনি পাপকার্তার যোগে দুষ্ট না থাকে, শনি শুভ নক্ষত্রে থাকে, তাহলে ধনু রাশির জাতক জাতিকারা শনির ঢাইয়া চলাকালীন প্রচুর প্রচুর উন্নতি করতে পারবেন। শনির ঢাইয়া থাকবে আড়াই বছর। আর যে সমস্ত জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে, সেই সমস্ত জাতক জাতিকাদেরকে শনির ঢাইয়া চলাকালীন শনির অশুভ প্রভাব ভোগ করতে হবে। অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন এগুলোর মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতে হবে। তার সঙ্গে আপনাদের কর্মক্ষেত্রে, কেরিয়ারে অশুভ প্রভাব নিয়ে আসবে। কর্ম নিয়ে স্থান পরিবর্তন হবে যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ রয়েছে। শনির ঢাইয়া শুরু হলে কর্মক্ষেত্রে, পরিবারে রেসপন্সিবিলিটি একটু বাড়বে, আপনাকে দায়িত্ব নিতে হবে এবং আর্থিক উন্নতিও কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে। ঢাইয়া শুরু হলে যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন, কোনো সিদ্ধান্ত তাড়াহুড়ো করে কিন্তু নিতে যাবেন না। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পরিবারের সঙ্গে আলোচনা করে তবেই নেবেন, কারণ ঢাইয়া মানে রাশির ওপরে শনির প্রভাব থাকবে, অতএব মানসিক অস্থিরতা তৈরি হবে, সিদ্ধান্ত কিন্তু ভুল হয়ে যেতে পারে, কারোর দ্বারা আপনি প্রতারিত হতে পারেন, হঠাৎ করে কাউকে বিশ্বাস করবেন না, ঠকে যেতে পারেন। গুরুত্বপূর্ণ জায়গায় আপনি সিগনেচার করছেন, জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কিনছেন, ভালো করে কাগজপত্র দেখে তবেই কিন্তু সিগনেচার করবেন। হঠাৎ করে মনের মধ্যে ইচ্ছে হলো জমি কেনার, বাড়ি কেনার, ফ্ল্যাট কেনার, বাড়ির সঙ্গে, বাড়ির গুরুজনদের সঙ্গে, পরিবারের সঙ্গে আলোচনা করে তবেই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, নচেত ঢাইয়া পরবর্তী সময় সেই সিদ্ধান্তের জন্য আপনার মধ্যে অনুশোচনা আসতে পারে। প্রেমজ সম্পর্কে, বিবাহিত জীবনে, পারিবারিক জীবনে এবং কর্মক্ষেত্রে কারোর উপর হঠাৎ করে কিন্তু বিশ্বাস করবেন না, ডাউট করবেন না কারোর উপর। চতুর্থ যে ভবিষ্যৎবাণী, শনি তিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত তৃতীয়ভাবে থাকবে। গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো কিনতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। কোনো মেশিনারি আইটেম কিনতে পারেন। যারা বাড়ি রিনোভেশন করাতে চাইছেন তারা কিন্তু বাড়ি রিনোভেশন করাতে পারবেন। বাড়ি হয়তো কোথাও ভেঙে চুরে গেছে, সেগুলোকে ঠিক করাতে পারবেন, বাড়ি মডিফাই করাতে পারবেন। যারা অনলাইনের কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের অনলাইনের কাজকর্ম কিন্তু আরও ভালো হবে, আরও বেটার হবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মার্কেটিং ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা টিচিং ওরিয়েন্টেড কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য অত্যন্ত শুভ সময় আগামী দিনে নিয়ে আসতে চলেছে শনিদেব। পঞ্চম যে ভবিষ্যৎবাণী, রাহু চতুর্থ ভাব থেকে তৃতীয়ভাবে প্রবেশ করবে আঠেরোই মে দু হাজার পঁচিশে। রাহু চতুর্থ ভাব থেকে তৃতীয়ভাবে প্রবেশ করলেই আপনার মনের ইচ্ছাগুলো কিন্তু পূরণ হবে। দু হাজার চব্বিশ সালে যে সমস্ত ইচ্ছা পূরণ হয়নি সেই ইচ্ছাগুলো কিন্তু ধীরে ধীরে পূরণ হবে। অনেক কিছু ভেবেছেন কিন্তু কিছুই ফলপ্রসূ হয়নি আপনার জীবনে, সেগুলো কিন্তু ধীরে ধীরে ফলপ্রসূ হবে। ব্যবসাতে গ্রোথ আসবে। ব্যবসা আপনি বড় করার কথা ভেবেছেন কিন্তু পারেননি, নিজের সুখের জন্য অনেক কিছু ভেবেছেন কিন্তু করে উঠতে পারেননি। কোথাও বেড়াতে যাওয়ার কথা ভেবেছেন, বেড়াতে যেতে পারেননি, বাধা এসছে, সেই বাধাগুলো কিন্তু কাটবে। দূর প্রান্তে অথবা সামনাসামনি কোথাও ভ্রমণ হবে। আঠেরোই মে দু হাজার পঁচিশের পর সব কিছু কিন্তু পজিটিভ হবে আপনাদের জীবনে। কোনো কিছুর জন্য প্ল্যানিং করতে পারেন, সন্তান নিতে পারেননি, কনসিভ করতে পারেননি, পরিবারের পরিকল্পনা করতে পারেননি, আঠেরোই মে দু হাজার পঁচিশের পর সন্তান নেওয়ার পরিকল্পনা করতে পারেন, প্ল্যানিং করতে পারবেন, সেই প্ল্যানিং কিন্তু সাকসেস হবে। রাহুর তৃতীয়ভাবে প্রবেশ, আপনাকে স্মার্ট ওয়ার্ক বেশি করে করতে হবে। রাহু চতুরতা দেবে, এক্সট্রা ইনকাম রাহু আপনাকে দেবে। আপনি হয়তো একটা ইনকাম করছেন, আপনার মনের মধ্যে ইচ্ছে রয়েছে ডবল ইনকাম করার, আপনি কিন্তু ডবল ইনকাম করতে পারবেন আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে। রাহু কমিউনিকেশন স্কিলকে বৃদ্ধি করিয়ে দেবে। যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন তাদের জন্য, এর সঙ্গে যারা অনলাইনের কোনো কাজকর্ম করেন তাদের জন্য রাহুর ট্রানজিট অত্যন্ত শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে। আঠেরোই মে দু হাজার পঁচিশের পর ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা নতুন কর্মলাভের জন্য চেষ্টা করবেন। হান্ড্রেড পারসেন্ট আপনাদের জীবনে কিন্তু কর্মলাভ হবে। যারা জবলেস রয়েছেন, অনেক দিন ধরে কর্মের জন্য চেষ্টা করছেন, তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কর্ম পাবেন। সর্বশেষ যে ভবিষ্যৎবাণী তা হলো কেতু দশম ভাব থেকে একাদশ ভাবে প্রবেশ করবে। দেড় বছর কেতু কর্মক্ষেত্রে খুব ডিস্টার্ব দিয়েছে, ডিসস্যাটিসফ্যাকশন দিয়েছে, সমস্যা তৈরি করিয়েছে, অলসতা দিয়েছে, কাজে মন কিছুতেই লাগেনি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো সাপোর্ট পাননি, কর্মক্ষেত্রে সফলতা আসেনি, টার্গেটকে অ্যাচিভ করতে পারেননি। তবে এগুলো সব কিছুই আপনার পূরণ হবে আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে। কেতু একাদশভাবে প্রবেশ করলে কর্মক্ষেত্রের পরিবেশ কিন্তু ভালো হবে, আনকমফোর্টেবল ফিলিংস এগুলো সব কিন্তু দূর হবে। রাহু কেতুর পরিবর্তন হলেই কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে, সফলতা আসবে, কর্মক্ষেত্রে প্রমোশন, পদ পরিবর্তন, চেয়ার চেঞ্জ এগুলো সবই কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে। নতুন নতুন সুযোগ আসবে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে। ধনুরাশির জীবনে কর্মক্ষেত্রে বিরাট কিছু পরিবর্তন আসতে চলেছে রাহু কেতুর পরিবর্তনের ফলে। ঢাইয়া কেমন যাবে ধনুরাশির জাতক জাতিকাদের, পরবর্তী ভিডিও আমি নিয়ে আসব, আপনারা অবশ্যই চোখ রাখবেন।
Sunastrology ইউটিউব চ্যানেলে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজে চোখ রাখবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।